নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ রান্নার একটা নতুন রকম রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমি তো করে খেয়েছি আজকে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তার জন্য ভাবলাম যে রেসিপিটা আপনাদের কাছে, আপনাদের জন্য শেয়ার করি। তো এখন তো বাজার মানেই হচ্ছে যে মানে প্রচুর প্রচুর পটল নিয়ে আসে সবজিতে, তো ডেলি ডেলি তো পটল হচ্ছে। তো পটলগুলো কেটে নিয়েছিলাম, আর পটলের খোসাগুলো ভাবলাম আজ আর ফেলবো না, পটলের খোসাগুলো দিয়ে আজ একটু ভর্তা বানাবো। কারণ হচ্ছে ফেসবুক খুললেই দেখা যাচ্ছে যে সকলেই পটলের খোসার ভর্তা বানাচ্ছে, আর এইসব ভর্তা, এইসব রান্নাগুলো আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমি বাড়িতে ট্রাই করি। তো এখানে দেখুন এতগুলো পটল কাটা হয়েছিল, তো এই পটল আলু সোয়াবিন দিয়ে ঝোল বানাবো। তো এটা এখন সাইডে থাক, এখন পটলের ভর্তার উপর কনসেন্ট্রেট করি। তো এখানে প্রথমে খোসাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর মিনিট 7-8-এর জন্যে সেদ্ধ হতে দিয়েছিলাম। তো দেখুন আমাদের হয়ে গেছে সেদ্ধ। খুব বেশি সেদ্ধ করিনি, হালকা একটু মানে ভাপিয়ে নিয়েছিলাম ওই 5-7 মিনিটের মতন। তো এখন আমাদের হয়ে গেছে সেদ্ধ করা। তো যাতে ঠান্ডা হয়, যেহেতু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব, তার জন্য ঠান্ডা হবার জন্য তুলে রেখে দিলাম। আর এখানে বেশি বেশি করে রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা বেশি করে, কারণ হচ্ছে এইসব ভর্তা জিনিসটা একটু ঝালঝালি বেশি ভালো লাগে। তো এখানে মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিয়েছি রসুন নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর যে আমাদের পটলের খোসাগুলো ছিল সেইগুলো নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, আর সামান্য একটু 2-4 দানার মতন চিনি নিয়েছি। তো এখন এটা আমরা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো এখন দেখুন আমাদের পেস্টটা খুব সুন্দর হয়ে গেছে, আর কালারটাও বেশ সুন্দর লাগছে একদম। আমার তো সেই ধনেপাতার চাটনি এইরকম একটা মনে হচ্ছে দেখতে। তো যাই হোক, ধনেপাতার চাটনির মতো মোটেও লাগেনি, ভীষণ ভালো লাগছিলো। যদিও বা ধনেপাতার চাটনিও খেতে ভালোই লাগে। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর ভর্তাতে বেশি করে একটু তেলটা দিতে হয়, তেলের পরিমাণটা একটু বেশি বেশি থাকলেই ভর্তার স্বাদটা ভালো হয়। আর এক মুঠো একদম মুঠো ভর্তি করে কালো জিরে দিয়েছি, মোটেও মুঠো ভর্তি করে দিইনি, যতটা দরকার ততটাই দিয়েছি। ভর্তাতে যদিও বা কালো জিরেটা ভীষণ ভালো লাগে খেতে। তো এখন আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করব, অনেকক্ষণ ধরেই মানে করতে হবে, যেহেতু একদম জলটা যতক্ষণ না শুকিয়ে আসবে ততক্ষণ এটাকে ভাজতেই হবে। তো এখানে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো নিয়েছিলাম আর জিরে গুঁড়ো নিয়েছিলাম, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য। এরপরে আমরা বেশ খানিকটা সময় নিয়ে খুব ভালোভাবে পেস্টটাকে ভেজে নেব। তো এখন দেখুন অনেকটাই মানে নরম নরম আর কি আছে পেস্টটা। তো এটা একদম ড্রাই হয়ে যাবে, যে জলটা আছে সেটা একদম শুকিয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের ভাজতে হবে। তো দেখুন এখন অনেকটাই জলটা শুকিয়ে গেছে, তো আর সাইড দিকে তেলটাও ছেড়ে ছেড়ে আসছে, কিন্তু এখনও পুরো ভাজা হয়নি, এখনও ভাজতে খানিকটা টাইম লাগবে। তো এখন এইভাবে আমি এক সাইডটা খুব ভালোভাবে মুচমুচে করে একটু ভেজে নেব, তারপর আবার ওই সাইডটা হয়ে গেলে আবার অন্য সাইডটা এরকম করে ভেজে নেব। তো মোটামুটি ভাজতে 15-20 মিনিটের মতো টাইম লেগেছিলো, কিন্তু যাই হোক খেতে কিন্তু অপূর্ব একটা স্বাদ, ভীষণ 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 ভালো লেগেছে খেতে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর কিচ্ছু মানে ফেলে দেওয়া খোসাটা ফেলে দেওয়ার থেকে একদিন বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের ভালো লাগবে খেতে। তো দেখুন এখন আমাদের একদম ভর্তাটা রেডি হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। তো এইটা হচ্ছে আমার ভর্তার লাস্ট একদম ফাইনাল লুক। একটা ভীষণ ভালো দেখেই মনে হচ্ছে, আর একটা স্মেলটা তো ভীষণ সুন্দর একটা স্মেল আসছে। তো এরপর গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবো কেমন লাগছে। খেতে ভীষণ, সত্যি বলছি, ভীষণ সুন্দর হয়েছিল। আপনার বাড়িতে ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। টাটা।